আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে কাচ্চি রান্না করা যায়। প্রথমে কাচ্চির চাল ধুয়ে নিয়েছি এবং কাচ্চি বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি এবং এই কাচ্চির চালগুলো আমি রেখে দিয়ে আর এখানে একটি পাত্রের মধ্যে কিছু পানি ফুটিয়ে নিয়ে সেখানে কিছু মশলা দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি এবং চালগুলো দিয়ে দিলাম। হালকা করে চালগুলো সিদ্ধ হবে। আর এর মাঝে আমি কিছু আলু এবং কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, জাফরান দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর আস্তে আস্তে কাচ্চির চালগুলো ফুটছে, আমি একটু নেড়ে দিলাম যাতে ঝরঝরে হয়। ফোটার পরে সেটা আমি আলাদা করে একটু ছেঁকে নিব এবং পানিটা যাতে ঝরে যায় একটু ছেঁকে নিলাম। দেন ছেঁকে নেওয়ার পরে আমি ওটা আলাদা করে রেখে দিলাম। এখানে একটু মশলা মেশানো আছে। আর আলাদা করে আরেক জায়গায় আমি খাসির গোশগুলো একটু বড় বড় করে কাচ্চির ওই মশলাটা দিয়ে আরও কিছু মশলা অ্যাড করে সুন্দর করে রান্না করে নিচ্ছি। তারপর যেটা করব সেটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এখানে। কাচ্চির পিসগুলো একটু বড় বড় এবং দেখতেও বোঝা যাচ্ছে অনেক বড়। আর সিদ্ধ হয়ে গেছে। এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। পানিটা টোটালি আমি শুকিয়ে নিয়েছি, তাহলে ঘ্রাণটা সুন্দর হয়। দেন আলুগুলো দিয়ে দিলাম। সবগুলো আলু দেওয়ার পরে তারপরে এটা ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে দেন চালগুলো যেটা আছে সেটা আমি আস্তে করে ঢেলে দিব। ঢেলে দিয়ে হালকাভাবে আলতোভাবে নেড়ে দেব। আস্তে আস্তে করে এটা রান্না করতে হয় একটু। আর গোশটা একটু কষা কষা করে নেবে, কোন যত পানি না থাকে, শুধু তেলের মধ্যে রান্না করতে হবে। কারণ আমি তো গোশ আগেই একটু সিদ্ধ করে নিয়েছি, তাহলে নতুন করে আর সিদ্ধের ঝামেলা নাই। তো এটা খুব শর্টে রান্না করা যায়। কাচ্চি অনেক ঝামেলার একটা খাবার, তো এটা খুব শর্টে রান্না করা। দেখেন মোটামুটি আমার চালগুলো সিদ্ধ করা, গোশটাও সিদ্ধ করা, ঠিক আছে, গোশটা রান্না করা। তো এখানে দেখেন মিক্সড করে নিচ্ছি আমি, যেহেতু চালগুলো হালকা সিদ্ধ করা, তো আমি আবার চালগুলোর উপরে যে জাফরানের পানিটা ছিল দুধ দিয়ে মিশানো ওটা দিয়ে দিলাম ঘ্রাণের জন্য এবং স্বাদের জন্য। জাফরান অনেক সুস্বাদু করে এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ বের করে। তো আমি হালকা করে সব কিছু একসাথে সুন্দর করে মিলিয়ে দিব এবং ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে সুন্দর করে ভালোভাবে নেড়ে নেব যাতে ঘিটা সব জায়গায় যায়। নেড়ে সুন্দর করে গুছিয়ে হালকা করে ঢেকে দিয়ে ভাপে রেখে দিব। এবং পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটাও আমি দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ভাপে রেখে দিতে হবে। যে চালটা তো আমার পুরোপুরি সিদ্ধ ছিল না, আধা সিদ্ধ ছিল, এখন যাতে চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়।
অনেকক্ষণ রাখার পরে ঢাকনাটা তুললাম আমি। চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে নিলাম। দেখেন কি সুন্দরভাবে কাচ্চি হয়ে গেছে। এটা কিন্তু কোনো পানি ছিল না, চালটা ভাপে হয়ে গেল। আর গোশটা তো আমার আগেই সিদ্ধ করা ছিল, মোটামুটি রান্না ছিল, অত একটা ঝামেলা হয় না, অত সময়ও লাগেনি। অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে আমার কাচ্চিটা রান্না হয়ে গেল। কাচ্চি রান্না করতে তো অনেক ঝামেলা হয়, কিন্তু এইভাবে শর্টে রান্না করলে টেস্টিও হয়, প্লাস খুব বেশি ঝামেলা হয় না। কারণ অনেকে কাচ্চি রান্নাও করতে চায় না এই ঝামেলার কারণে। খেতে ইচ্ছে করে, কাচ্চি অনেক মজার খাবার কাচ্চি বিরিয়ানি, কিন্তু এই কষ্টের কারণে কেউ করতে চায় না। কিন্তু দেখেন আমি কত শর্টে কি সুন্দরভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করে ফেললাম, এবং খাবারটা আশা করি অনেক সুস্বাদু হবে, কারণ ঘ্রাণটা খুব সুন্দর বের হয়েছে। এত সুন্দর ঘ্রাণ, মানে কি বলবো। এবং এখন কাচ্চি কমপ্লিট হয়েছে, আমি খাবো, প্লেটে নিয়েছি, নিয়ে খেয়ে দেখব যেটা স্বাদটা আসলে কেমন হয়েছে। দেখতে অনেক সুন্দর হয়েছে এবং গোশটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এটা হাড়ের সাথে গোশ ছিল, তাই একটু ছিঁড়তে সময় নিয়েছে, রাব মানে তেলটাও ছিল, এবং খুবই ঘ্রাণ বের হয়েছে এবং স্বাদ এবং অনেক সুস্বাদু হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।